Good morning friends, আমি Akash Singh, আপনারা দেখছেন Akash Singh train blog channel. আর আজকের আমি এখন আছি হাওড়া জংশন স্টেশনে। আর আজকে আমি জার্নি করতে চলেছি হাওড়া থেকে বর্ধমান অবধি, বর্ধমান লোকালে। আর আমাদের আজকে টোটাল জার্নি হবে 93 কিলোমিটার, আর তার মাঝখানে পড়বে টোটাল 28টি হল্ট। আর আমাদের আজকে ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্ম নম্বর 11-তে। আর আজকে আছে এর সাথে 18,000 সিরিজের রেক। চলুন বন্ধুরা, তো ওঠাই যাক ট্রেনে। আর বন্ধুরা, আমাদের ট্রেনের ছাড়ার টাইম হচ্ছে 6টা বেজে 10 মিনিট। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন হাওড়া থেকে ছেড়ে দিল তার ঠিক নির্দিষ্ট সময় 6টা বেজে 10 মিনিট। আর বন্ধুরা, আমাদের পরবর্তী স্টপ আসছে লিলুয়া।
Any unattended or suspicious article like briefcase, bag, thermos and transistor be aboard.
বন্ধুরা, ওই ট্রেনটা যে ঢুকছে ওটা হচ্ছে হাওড়া থেকে গয়া যাওয়ার বন্দে ভারত এক্সপ্রেস। তা ছাড়ে হচ্ছে হাওড়া থেকে 6টা 45-এ, এখন 6টা 15 বাজে, যাচ্ছে প্ল্যাটফর্মে। বন্ধুরা, এটা হচ্ছে লিলুয়া ইয়ার্ড। এখানে হাওড়া থেকে যত সব ট্রেনগুলো আসে, দূরপাল্লার ট্রেন সব এখানে দাঁড়ায়। আবার যখন ছাড়ার হয় এখান দিয়ে যায় প্ল্যাটফর্মে।
Liluah station. This is Liluah.
বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসছে তার প্রথম হল্ট লিলুয়াতে। আর বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসছে লিলুয়া থেকে। আর পরবর্তী স্টপ আছে বেলুড়।
এটি স্টেশন। ये बेलूर स्टेशन है। This is Belur.
বন্ধুরা, ঘড়ির কাঁটা বলছে 6:25, আর আমাদের ট্রেন চলে এসেছে তার দ্বিতীয় স্টপে বেলুড়। আর এর পরবর্তী স্টপ আসবে হচ্ছে আমাদের বালি। আমি বালি হলটা, বালি যে স্টেশনটা আছে একটু স্কিপ করব। আমি পরবর্তী তারপরে দেখাবো হচ্ছে ডানকুনি জংশন দেখাবো।
Bardhaman junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন বালি।
বন্ধুরা, আমাদের ট্রেন বেলুড় থেকে ছেড়ে দিয়েছে, আর পরবর্তী স্টপ আসবে আমাদের বালি।
বর্ধমান জংশন को जाने वाली।
বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে বালি, আর আমাদের এখান থেকে ট্রেন চলে যাবে, লাইন চেঞ্জ হয়ে যাবে। এখান থেকে সোজা গেলে যে মেন লাইন শ্রীরামপুরের দিকে চলে যাচ্ছে, আর একটা এই লাইনটি চলে যাচ্ছে হচ্ছে কর্ড লাইনের দিকে।
This is
তো আমরা এখন ডানকুনির দিকে চলে যাব বাঁ দিকে।
এটি বেলানগর স্টেশন। कृपया ज्वलनशील पदार्थ के साथ यात्रा ना करें। এটি ডানকুনি জংশন স্টেশন। ये डानकुनी जंक्शन स्टेशन है।
বন্ধুরা, আমাদের ট্রেন চলে এলো ডানকুনি জংশন। আর এর পরবর্তী স্টেশন আসবে আমাদের গোবরা। আর আমাদের এখন আমি সিটে বসে বসেই
Please do not carry inflammables in the train.
আমি কথা বলছি, কারণ সকালের ট্রেন প্লাস হচ্ছে বর্ধমান যাচ্ছে, তো সবাই অফিস যাওয়ার জন্যে উঠবে, সব ভিড় হবে ট্রেনটা, সেই জন্য আমি সিটে বসে বসেই আপনাদের সাথে গল্প করবো আজকে। তো বন্ধুরা, পরবর্তী স্টেশন আসছে আমাদের গোবরা। আর এটা আমি আপনাদেরকে বারুইপুরে কথা বলবো, বারুইপাড়াতে।
Please don't throw garbage in the coach. ये बारुईपाड़ा स्टेशन है। This is Baruipara.
জল তাড়াতাড়ি বেরিয়ে গেছে।
Mirzapur Bankipur.
বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল বারুইপাড়া থেকে। আর এর পরবর্তী ট্রেন আসছে আমাদের মির্জাপুর বাঁকিপুর।
Bardhaman junction को जाने वाली इस ट्रेन का কোনো অজানা বস্তু পড়ে থাকতে দেখলে এটি চন্দনপুর স্টেশন।
আমি আপনার সঙ্গে কথা বলবো চন্দনপুরে।
ये
বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে Chandanpur থেকে।
Kind attention of the passengers for availing daily ticket Bardhaman junction পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি পরবর্তী স্টেশন পোড়াবাজার।
আর পরবর্তী স্টপ আসবে আমাদের Borabazar. তো আমি পোড়াবাজারের কথা বলবো না আপনার সাথে, আমি কটা স্টেশন স্কিপ করবো। আমি আপনার সাথে ডাইরেক্ট কথা বলবো হচ্ছে মশাগ্রামে।
আমাদের ট্রেন ঢুকছে মশাগ্রাম। তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে মশাগ্রাম। আর আমাদের মশাগ্রাম আসার টাইম হচ্ছে 7:59। বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে মশাগ্রাম স্টেশন থেকে। তো এর পরবর্তী স্টেশন আছে চাঁচাই। আমি চাঁচাই থেকে স্কিপ করব, আমরা কথা বলবো হচ্ছে শক্তিগড় স্টেশনে। বন্ধুরা, আমাদের ট্রেন ঢুকছে শক্তিগড় স্টেশন। আর বন্ধুরা, এখানে হচ্ছে শক্তিগড় স্টেশন হচ্ছে আমাদের কর্ড লাইন আর মেন লাইনকে এক করে। এখানে মেন লাইন আর কর্ড লাইন দুটোই এসেই মিলে যায়, একই হয়ে যায়, ঠিক আছে। বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে শক্তিগড়। আর আমাদের ট্রেনের আসার টাইমটা হচ্ছে 8টা বেজে 14 মিনিট। আর আমাদের পরবর্তী স্টপ আসছে জ্ঞানপুর। বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে গাংপুর। বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিল গাংপুর থেকে। আর আমাদের পরবর্তী স্টেশন আসছে আমাদের গন্তব্য, আমাদের ডেস্টিনেশন স্টেশন বর্ধমান জংশন।
পর্যন্ত যাওয়ার এই ট্রেনটি।
না ওটো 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 উঠে যাবে।
This is Bardhaman Junction. This is the last station of this route. Passengers are requested to kindly ring train
তো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে বর্ধমান জংশন। আর এই মুহূর্তে আমাদের ট্রেনের আসার টাইম হচ্ছে 8টা বেজে 30 মিনিট। তো বন্ধুরা, এই মুহূর্তে হচ্ছে আমাদের ট্রেন টোটাল ডিস্টেন্স কভার করেছে 93 কিলোমিটার্স। আর আমাদের টোটাল জার্নি টাইম লেগেছে 2 ঘন্টা 20 মিনিট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টস করবেন। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।